না, সারাটা রাত্র ডিউটি করে আসলাম, এখন ঘরে ঢুকবো, দরজা আমাদের যুদ্ধ করতে হবে। গাদাটা নিশ্চয়ই ঘুমাইতেছে। না, চাবি তো একটা আছে, আগে ঘরে ঢুকি। ইচ্ছা করতেছে লাত্তিতে যায় ঘুমটা ভাঙাই। যাক, বেতনটা আজকে পাইছি, মনটা অনেক ভালো, মাথাটা ঠান্ডা আছে। দরজা যেন না লাগায় রুমটা গন্ধ বানায় লাইছে। ওই বেড়া উঠ বেড়া, কি স্বপ্ন হস? উঠ, ঘুমের কথা। মেজাজটা গরম হয় না, সারা তো ডিউটি করে আইছি। একটু। হ্যাঁ বেড়া, উঠ। বালিশ টালিশ করে বানায় উঠ।
এই চল চল।
হ্যাঁ বেড়া, তুই বেড়া।
ও ভাই, আপনি এসে পড়ছেন। আমি তো ভাবছিলাম আপনি আজকে আসবেনই না। সকাল 10টা বাজে এত চালু চলে এসে পড়ছেন। ভাবছিলাম আজকে একটু পার্টি টার্টি করবো, আর ঘুমটাও ভাঙায় দিলেন। খুব রোমান্টিক একটা ঘুম ছিল ভাই।
হ্যাঁ, তুই তো না বাবের ভূত, পার্টি দিবি আর কত কিছু করবি। উঠ উঠ, উঠে যা, আমি সারা তো নাইট ডিউটি করে আইছি, ঘুমামু, বেতন পাইছি, পরে বাইরে দোকান বাকি দিমু। যা উঠ, না উঠলে গাড়ি মতো তোর এখন যা।
আরে ভাই যাইতেছি তো, আমি আপনার ছোট ভাইয়ের মতো, আপনি বললেই তো আমি চলে যাই। আচ্ছা ভাই, নাইট করে আসেন, ঘুমান।
আহ, বেতনটা পাইয়া কি শান্তি, সারা মাস কত কষ্ট করি, নাইট করি। যাক, একটা ঘুম দিই এখন।
আহা, পয়সা নাই, বেতনও পাই নাই, বেতন দিব আরো 5 দিন পরে। মানুষ টাকা পয়সা পায় কোন সময় জানি ধুয়া ফেলায়। হাবিব ভাই বেতন পাই গেল, আমার বেতন দিব আরো 5 দিন পরে। মানুষ কখন না জানি এসে আমার ধরে ফেলায়।
সকালবেলা উঠবো ভাবি, ঘুমটা যেন ছাড়ে না, বিছানাতে লেপটে আছি কষ্ট করে নামি না। ওরে অলসতা ছাড় আমার গলা, কাজ করতে চাই কিন্তু মনটা বলে দে ঘুমের দোলা। রিমোট আছে পাশে তবু হাত বাড়াই না, চা বানানোর ইচ্ছা ছিল কিন্তু কাপ ধুই নাই। রিমোট আছে পাশে তবু হাত বাড়াই না, চা বানানোর ইচ্ছা ছিল কিন্তু কাপ ধুই নাই।
টাকা পয়সা নাই, হাবিব ভাইয়ের কাছে 5000 টাকা চামুই নাই। না থাক, এইভাবেই ম্যানেজ করতে হবে, নিজে ওই চলতে হবে। কিন্তু বাইরে যেত তো ঝামেলা, মানুষ কি বলে নাকি এই সময় আবার কি বাড়ির হিসাব দিল।
শালা আছে, তোর কাছে আমি টাকা পাই এক বছর ধরিয়া, আর তুই পালায় পালায় থাকস। আজকে তুই বাসায় আসছস, দেখি তুই কই যাচ্ছিস। আজকে তোকে ধরমু, ধরিয়া পরে বানমু টাকা না দিলে। কি কি অবস্থা তোমার?
ও ভাই আপনি, আমি তো আপনার মিস করতেছিলাম ভাই, আমি আপনার অনেক মিস করতেছিলাম ভাই। শরীরটা ভালো আছে তো? আমি আপনার জন্য প্রচন্ড চিন্তা করি ভাই, খালি ভাই চাকরির জন্য ভাই পারি না ভাই, না হলে আপনার সাথে আমি প্রত্যেক দিন দেখা করতাম।
সর বেটা, তোর সাথে সময় আমার দেখা হয়, তুই খালি গেছিস ওই দিন ওই দিন দিবি, তুই কবে দিবি টাকা আমার? চালু টাকা দি আমার। এক বছর ধরে ঘুরাইতে হচ্ছে আমাকে, আমি আর ঘুরবো না। তুই আমাকে কবে টাকা দিবি সেই সঠিক টাইম দিয়ে আমাকে।
দিব দিব ভাই টাকা ভাই, বেতন পাবো না এই তো কিছুদিন পরে আমি দিয়ে দেবো ভাই, একটু অপেক্ষা করেন ভাই।
এখন 11টা বাজে, রাতের মধ্যে তুই আমার টাকা দিবি, না হলে তোর খবর আছে, দড়ি দিয়ে বাঁধে রেখে দেবো ঘরের মাঝে। ঠিক আছে, মনে রাখিস কথাটা।
ভাই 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 আর অল্প একটু সময় দেওয়া না ভাই,
বহু সময় দিছি ভাই, আর সময় দিব না। আমার রাতের মধ্যে টাকা দিবেন, ঠিক আছে? এখন আমি যাইতেছি গা, আমি রাতের মধ্যে টাকা চাই ভাই, আমি আর কোনো সময় দিতে পারবো না ভাই। এক বছর ধরে আমাকে ঘুরাইতেছেন ভাই, ঠিক আছে?
ভাই একটু একটু সময় দিলে ভালো।
না ভাই, আর সময় নাই, আমার রাতের মধ্যে আমার টাকা দিবেন, ঠিক আছে? আমি এখন যাইতেছি গা।
ভাই তো যাইতেছি গা, এখন এতগুলো টাকা কিভাবে যে কি করি মাথায় তো ঢুকতেছে না, কিভাবে কি করি এতগুলো টাকা কিভাবে যে কি করি, কার কাছ থেকে চাই? হাবিব ভাইয়ের কাছে চাইলে তো দিব নাকি? আচ্ছা চাই যা দেখি বাইরে যা কার কাছ থেকে ম্যানেজ করা যায়। আরে ওফ, যাক ভালো হয়েছে, এখানে যে টাকা সব রান্না দেওয়ার পরে 5000 টাকা থাকবে। যাক, গার্লফ্রেন্ড নিয়ে একটু চিল মোডে ঘুরে যাবে।
না দোকানে যাই, টাকাগুলো দিয়ে আসি। এই টাকা রে টাকা, হ্যাঁ আমার টাকা গেল কই? আমার টাকা গেল কই? আমার সারা মাসের কামাই এটা এখন কারা নিল? কি হইল? হ্যাঁ আল্লাহ, আমি কি করবো? না আমি বিচার যাই বড় ভাইরে বলি যে ভাই আমি এই বিষয়।
কি অবস্থা?
এখন বড় ভাই আপনারা তো জানেন যে আমি চারতলায় থাকি, একটা ছেলে নিয়ে, রাসেল নামে ছেলে নিয়ে। তো আমি আজকে সকালবেলা নাইট করে আসি, বেতন পাইলাম। তো সাধারণ তার সাথে মানে একটু ঘুম বিষয় নিয়ে মানে একটু কথা কাটাকাটি হয়েছিল, তেমন দণ্ড না, সারাক্ষণ ঘুমায় থাকস, কি করস কি না করস এই বিষয় নিয়ে। তখন আমি আমার প্যান্টের থেকে মানি ব্যাগটা আমি বালিশের নিচে রাখি, ঘুমাইয়া যাই। তখন ঘুম থেকে মানে আমি উঠি তাড়াহুড়া করিয়া যে আমার দোকান বাকি আছে, ঘর ভাড়া আছে, এগুলো সব দিতে হবে। তখন বালিশের তলায় আমি হাত দিয়ে দেখি আমার মানি ব্যাগ আছে ঠিকই, কিন্তু আমার টাকাটা নাই। তখন আমি খুব চিন্তিত হইলাম এবং খোঁজাখুঁজি করলাম যে মানি ব্যাগ থেকে টাকাটা পড়ছে কিনা। না, কোথাও পড়ে নাই, মানি ব্যাগ জায়গা আছে, কিন্তু টাকাটা আমার নেই। তা আমার দৃঢ় বিশ্বাস 100-এ 100 যে টাকাটা ওই রাসেলই নিছে। মানে আমি আপনার কাছে আইছি, ওইটা আপনি একটু সুখ বিচার করে দেন।
তোমার কাছে কি প্রমাণ আছে সে যে টাকাটা নিছে রাসেলে?
বড় ভাই টাকাটা ওই নিচ্ছে, কারণ এখানে কোনো লোক নেই, এই রুমের মধ্যে আমরা দুইজন, আমরা দুজনে থাকি, দ্বিতীয় কোনো লোক সংখ্যা ঢুকে নাই এটার মধ্যে। আপনি যদি একটু যাচাই করেন তাহলে অবশ্যই সত্যটা আপনি জানতে পারবেন, কারণ আপনাকে সে বিষয়টা বলবে যদি আপনি চাপ দেন তারে।
এই দাঁড়া, হাসি হাসি মুখ, ব্যাপার কি তোমার?
আরে ভাই, রাসেলের কাছে টাকা পাইতাম এক বছর ধরিয়া, আজকে টাকা দিছে তাই মনটা একটু খুশি খুশি।
হ্যাঁ, রাসেলের টাকা দিছে তোমাকে?
হ্যাঁ, রাসেলে তো টাকা দিছে, তার কাছে পাইতাম কিছু টাকা, আজকে দিল আমাকে।
ও তোমাকে টাকা দিল, ও তো বেতনই পায় নাই, টাকা পাইলো কই? নিশ্চয় বুঝতে পারছি, ওই যে আমি বেতন পাইছি, আমার টাকা তোমাকে দিছে। মাতব্বর ভাই, এখন তো বিষয়টা বুঝতে পারছেন।
তোমার কথা শুনে তো এরই মনে হইতাছে এখন।
তাহলে ভাই চলেন দৌড়ি, গরম থাকতে জিনিসটা মানে এটা করি, নাহলে টাকা খরচ করে লাগবো, তো আমি বিপদে বেরো যাবো।
আচ্ছা চলো যাই যাই ধরি।
এই শোনো না, আজকে চলো না যাই কফি শপে, দুজন মিলে একটু রোমান্স টোমান্স হবে। এই জান, একটা অগ্রিম কিস দাও না। ও আমি দিব?
হাবিবের টাকা চুরি করে নিয়ে গার্লফ্রেন্ডের সাথে কথা বলো, সব কান দিয়ে শুনছি। হাবিবের টাকাটা দেও, না হলে কিন্তু তোমার খবর আছে।
চূড়া আমার কাছে এক বছর ধরে যে টাকা নিচ্ছস, ওই টাকা দিছস তাও কিনা এটা চুরির টাকা।
দেখছো সুরার কারবারটা, একসাথে এক বিছানার তাইকা টাকাটা চুরি করে না তোমার হাতে এনে দিয়ে দিল। কেমন মানুষ, এর বিচার করাই লাগবে, সত্য বিচার করা লাগবে, যাতে এই কাম আর না করতে পারে কোনোদিন।
মাতব্বর ভাই, ওই ছেলেটা আমার সাথে থাকে বিগত 3 বছর যাবত। ওরে আমি যা হেল্প করি, আমার মনে হয় না যে এই দুনিয়াতে এই হেল্প পাইবো কোথাও। আমার লুঙ্গি, আমার গামছা, আমার শার্ট, আমার প্যান্ট, এবং যখন যেটা চাইছে আমি তখনই ওই ছেলেকে দিছি। কিন্তু সে বিশ্বাসের ঘরে কেমনে আমার মাথার বাড়িটা দিল। মাতব্বর ভাই, আমার কোনো কথা নাই, আমার কথা একটাই, ওইটা আমি একটা সূক্ষ্ম বিচার চাই আপনার কাছে।
হাবিব, কোনো চিন্তা নাই, তুমি অত বড় অপরাধী করছে, তা আমার কাছে পুলিশের নাম্বার আছে, তে আমি ফোন করে জানি যে 10 মিনিটের ভিতরে তার হ্যান্ডকাপ দিয়ে লইয়ে যাবো গা। তো এই কাজ আর করতে পারবো না, এমন সিস্টেমে শাস্তি দিব আর কি।
ভবিষ্যৎ তো আর এরকম কাজ করতে পারে তুই না করতে পারে, ঠিক আছে না?
আমি হ্যাঁ আমি কল দিই নাম্বারে।
হ্যাঁ।
ভাই ভাই হাবিব ভাই, ভুল হয়ে গেছে ভাই আমার, ভাই এবারের মতো ভাই মাফ করে দেন ভাই, নেক্সট টাইম আর কখনো হইব না ভাই, ভুল হয়ে গেছে ভাই আমার।
তোমাকে আমি ছোট ভাই মনে করতাম, তুমি যা চাইছো আমি তাই তোমাকে দিছি, তুমি কাজটা করতে পারলা?
তুমি তো আমাকে বললেই পারতা যে ভাই আমার কিছু টাকা লাগবে, আমি তোমাকে দিয়ে দিতাম।
ভাই সরি ভাই, আমার সিচুয়েশনে বইরা ভাই এরকম করতে হয়েছে ভাই। আমার ভাই এবার আমার মাফ করে দেন ভাই, প্লিজ প্লিজ ভাই, এবার আমাকে মাফ করে দেন ভাই, আমার পুলিশে দিয়েন না ভাই।
আমি ভাই আমি যেমন থানাত ফোন করে দিয়েছি পুলিশের কাছে, তো এখন না করে দিই, যেমন ভুলটা করে ছোট মানুষ, তো কি করবা ভাই, মনুষ্য হয়ে নিয়ে যাও ভাই।
মাতব্বর ভাই, যেহেতু আপনি বলছেন ছোট মানুষ মাফ করে দেওয়ার জন্য, আচ্ছা ঠিক আছে, আপনি এলাকার বড় ভাই, আপনাকে নিয়ে আইছি, সুখে দুঃখে পাশে থাকেন। আচ্ছা এটা আপনি শেষ করে দেন, আমি কিচ্ছু বলবো না।
ভাই আমার একটা কাজ আছে, আরেক জায়গায় যাইতে হইব, তা আমি যাই, একটা সমাধান হয়ে গেছে, তা তুমি ব্যবসা করে নিয়ে যায় বাড়ি।
ভাই যাবেন তো ঠিক আছে, তাকে ক্ষমা করে দিয়েছে, কিন্তু আমার টাকাটা নিল।
ভাই টাকাটা দিয়ে দিব ভাই, 2 দিন পরে আমি বেতন পাইতেছি ভাই, বেতন পাইলে আমি আপনার টাকা পরিশোধ করে দিয়ে দিব ভাই।
ভাই তাহলে তো হয়ে গেল মিটমাট, তা আমার একটা কাজ আছে, আমি চলে যাই।
হ্যাঁ ঠিক আছে, যান, আপনার টাকা দিয়ে।
আচ্ছা চলেন, আমি যাবো।
জীবনও এরকম কাজ কখনো হয় না, মানুষের কাছ থেকে টাকা নিছি ঠিক আছে, কিন্তু আবার টাকা ঠিক মতো টাইম মতো দিয়ে দিছি। আজকে যে কিভাবে এরকম হইলো, আল্লাহ তুমি আমার মাফ করো, আল্লাহ তুমি আমার মাফ করো।